প্রথমত এমআরসির এই যে সাকসেস, এটা অনেক পরিশ্রম। এমআরসির যে মেন মুখ্য কর্ণধার মৌলিক, আমার বন্ধু, এবং ওকে আমি প্রথম দিন থেকেই জানি, কলেজ জীবন থেকে। ও খুব হার্ড ওয়ার্কিং এবং ও সরকারি চাকরি ছেড়ে প্রাইভেট সেক্টরে rehab এর একটা ইনস্টিটিউট করার যে সাহস দেখিয়েছে, যেটা খুব বিরাট ব্যাপার। যখন ও এমআরসি শুরু করে তখন পশ্চিমবঙ্গে বেসরকারি ক্ষেত্রে ইনডোরে rehab ব্যবস্থা ছিল না। ও সেটা শুরু করে এবং আস্তে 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 আজকে 25 বছর হয়েছে, ও অনেক বড় হয়েছে, আরও বড় হবে। আমি দেখতে চাই ওটা ইনস্টিটিউট করুক, বিরাট বড় ইনস্টিটিউট rehab এ। কারণ আমরা সবাই rehab এর ফ্যাকাল্টি, আমরা rehab কে অনেক বড় করে দেখতে চাই এবং সে যেটা করেছে সেটা অভাবনীয়। এবং আমার বিশ্বাস এমআরসি আরও বড় হবে এবং আরও বড় হবে একাডেমিক্সে, সার্ভিসে। সবথেকে বড় কথা হচ্ছে ডিসেবল পার্সনদের কষ্ট নিবারণে অনেক বেশি উন্নতি করবে।